আজ আমি একটি ইউনিক ভর্তা রেসিপি তৈরি করব আর সেটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। ভর্তা তৈরির জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো পেঁয়াজটা ভাজার জন্য। তো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে ছেড়ে। এখন পেঁয়াজটা দেখতেও সুন্দর হয়েছে, ভাজলেও অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে ভাজাটা। এক্ষেত্রে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দিয়ে দিয়েছি পানি। এখন আমি এর মধ্যে একে একে সবগুলো দিয়ে দিব। তার আগে আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে ছেড়ে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি এখন মরিচের গুঁড়ো। যেহেতু এটা ভর্তার রেসিপি, মরিচের পরিমাণটা বেশি দিতে হবে। আর যারা ঝাল একটু পছন্দ কম করেন তারা মরিচটা কম দিতে পারেন। আমি ঝাল বেশি খাই, এই জন্য একটু বেশি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা খুব খেয়াল করে দেবেন, ভর্তাতে লবণ বেশি হলে, কোনো খাবারই লবণ বেশি হলে ভালো লাগে না। তারপরে তো ভর্তার লবণ খুবই সীমিত দিতে হয়। এখন আমি নেড়ে ছেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি চারটি চাপা শুটকি ধুয়ে নিচ্ছি, যাকে বলা হয় শীতল শুটকি। ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপরে আমি দিয়ে দিব ভর্তার মধ্যে, কারণ শুটকি ছাড়া তো ভর্তা হয় না, তাই না? দিয়ে দিয়েছি ভর্তাতে। এখন আমি নেড়ে ছেড়ে নেব। নেড়ে ছেড়ে কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ পর আবার আমি নাড়াচাড়া করছি। শুটকি রাখি ভর্তার সাথে মিশিয়ে নিয়েছি। আমি সবগুলো কাটা তুলতে পারিনি, আপনারা চাইলে শুটকি সবগুলো কাটা তুলে নেবেন ভর্তা থেকে, তাহলে ভর্তাটা খেতে খুব দারুণ লাগে, কাটা লাগে না, ভালো লাগে খেতে। আমি যতটুকু পেরেছি কাটাগুলো তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, যার জন্য এই ডিমটির জন্য কিন্তু ভর্তাটা ইউনিক হয়েছে। আর জানি না কে কে ভর্তা রেসিপিটা খেয়েছেন, যদি ফার্স্ট টাইম দেখে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগে ভর্তাটা।
এখন আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে ডিমটাকে ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা কিন্তু ওয়াও, দারুণ হয়েছে। আমি এই ভর্তাটা প্রায়ই বাসায় তৈরি করে খাই, খুবই ভালো লাগে, তাই আপনাদের মাঝে আজ শেয়ার করলাম। যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। এই ভর্তাটা গরম ভাতে খেতেই খুব দারুণ লাগে। আর এই ভর্তাটা দিয়ে অতিথিও আপ্যায়ন করতে পারবেন, খুবই অসাধারণ। অতিথিরা একবার খেলে আরেকবার ফিরে যাবে। আমার ভর্তাটা প্রায় হয়ে আসছে। এখন আমি চুলার আগুন বন্ধ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে। যতটা না দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি দারুণ। আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।